জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো তারা দুনিয়ায় যারা ধর্মের কথা, দ্বীনের কথা, পরকালের কথা, আল্লাহর কথা, আল্লাহর বাণীর কথা, আমাদের ভাষায় বলবো কোরআন হাদিসের কথা, এই কথাগুলো শুনেছেন, বাহ্যিক কান দিয়ে শুনছে কোন বক্তার কণ্ঠ কিরকম, ঢক কিরকম, কার বক্তব্যের আর্ট কিরকম, এগুলোর দিকে খেয়াল ছিল। কিন্তু ওই কথাগুলোর মহত্ব কি, গুরুত্ব কি, আমল করলে লাভ কি, ওই দিকে খেয়াল ছিল না। যার কারণে কানের মজা লেগেছে, ওয়াজ শুনেছে, কিন্তু এই ওয়াজ তার আমলের কোনো পরিবর্তন করতে পারে না। এই তেত্রিশ নম্বর সূরার কত নম্বর আয়াতে কারিমা? পঁয়ত্রিশ। মাশাআল্লাহ। এবার আসো, দশটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন। মা বোনরা যারা আছেন খুব দিলের কান দিয়ে শুনতে হবে কথা। রাসূলুল্লাহ যখন মেরাজে যাচ্ছিলেন, মেরাজের রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুটি জায়গা আল্লাহ তাআলা দেখিয়েছেন। একটির নাম হলো ইল্লিন, আরেকটির নাম হলো সিজ্জিন। সিজ্জিন হচ্ছে এটা একটা রিলিজিয়াস টার্মোলজি। কথা কি আমার বুঝতে পারতেছেন আপনারা? সিজ্জিনের শব্দ যদি অর্থ বলে, ডিকশনারিক্যাল মিনিং, প্রত্যেক অভিধানের একটা শব্দের অর্থ থাকে। সিজ্জিন মানে হচ্ছে জেলখানা। বলেন তো সিজ্জিন মানে কি? কিন্তু এখানে জেলখানা নয়, এটা হচ্ছে একটা রিলিজিয়াস টার্মোলজি, একটা শরীয়তের পরিভাষা। অর্থাৎ সিজ্জিন দুনিয়ার ডিকশনারি অভিধানে জেলখানা বলা হলো, এখানে জেলখানা নয়। মানুষ মৃত্যুর পরে তার আত্মাটা দুই জায়গার যে কোনো এক জায়গায় যায়। আমি আবার রিপিট করছি, মানুষ মৃত্যুর পরে কিয়ামতে অনন্ত লোকে তার চূড়ান্ত বিচার ফয়সালা হওয়ার আগে, মৃত্যুর পরে মৃত্যুর পরে চূড়ান্ত বিচার হওয়ার আগে মানুষের আত্মা, সোল, রূহ দুই জায়গার যে কোনো একটা জায়গায় যাবে। একটার নাম হলো ইল্লিন, আরেকটার নাম হলো কি বলুন তো? সিজ্জিন। এই তার আত্মাটা সিজ্জিনে যদি যায়, ওই রিলিজিয়াস টার্মোলজি, এই ধর্মীয় পরিভাষাটার অর্থ হলো যেখানে খারাপ মানুষগুলো আপাতত প্রাথমিক বিচারে যেখানে শাস্তি পায়, যেখানে তাকে শাস্তির কিছু নমুনা দেখানো হয়, চূড়ান্ত শাস্তি তো চূড়ান্ত বিচারের পর, after resurrection, day of the judgement, চূড়ান্ত বিচার তো পরেই হবে। এটা হলো প্রাথমিক। দেখেন না, পুলিশে ধরে নিলে প্রথম চান্সে কিছু হাদিয়া তোফা উত্তম মাধ্যম দেয় নাকি দেয় না?
তো ঠিক অনুরূপ ভাবে রাসূলুল্লাহ যখন মেরাজে যাচ্ছিলেন, যাওয়ার সময় আল্লাহ নবী দুইটা জায়গা দেখার সৌভাগ্য হয়েছে, আল্লাহ তাকে দেখিয়েছে লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলছেন আমি এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছি, আমার নিদর্শন, বাস্তব নিদর্শন তিনি যেন প্রত্যক্ষ করতে পারেন, দেখতে পারেন। তো বাস্তব নিদর্শন কি? মরার পরে খারাপ মানুষের আত্মা কোথায় থাকবে? নবীজি বলেন ওইখান দিয়ে যখন আমি যাচ্ছিলাম, গোয়িং ওয়ান, আমি যখন যাচ্ছিলাম তখন দেখলাম এক ধরনের মানুষদেরকে প্রচন্ড শাস্তি দেওয়া হচ্ছে, যাদের কানের ভিতরে উত্তপ্ত সীসা, লোহা সীসা গালিয়ে তরল করে কানের ভিতর দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, ঘিলু মগজগুলি গলে আর এক কান এবং নাক দিয়ে বের হচ্ছে, যন্ত্রণায় বিভৎস চিৎকার মারতেছে। রাসূলুল্লাহ তো দয়ার নবী, মায়ার নবী, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক। এই দৃশ্য তিনি সহ্য করতে পারলেন না। তিনি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই মানুষগুলো কারা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো তারা দুনিয়ায় যারা ধর্মের কথা, দ্বীনের কথা, পরকালের কথা, আল্লাহর কথা, আল্লাহর বাণীর কথা, আমাদের ভাষায় বলবো কোরআন হাদিসের কথা, এই কথাগুলো শুনেছে, বাহ্যিক কান দিয়ে শুনছে কোন বক্তার কণ্ঠ কিরকম, ঢক কিরকম, কার বক্তব্যের আর্ট কিরকম, এগুলোর দিকে খেয়াল ছিল। কিন্তু ওই কথাগুলোর মহত্ব কি, গুরুত্ব কি, আমল করলে লাভ কি, ওই দিকে খেয়াল ছিল না। যার কারণে কানের মজা লেগেছে, ওয়াজ শুনেছে, কিন্তু এই ওয়াজ তার আমলের কোনো পরিবর্তন করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, অন্তরের কান দিয়ে যদি শুনতো এই লোকগুলোর জীবন পরিবর্তন হয়ে যেত, এই অপরাধের শাস্তি কিয়ামত পর্যন্ত হবে, কিয়ামতে গিয়ে চূড়ান্ত বিচার হবে, চূড়ান্ত ফয়সালা হবে, আল্লাহ তাদেরকে কি শাস্তি দেবেন। আল্লাহু আকবার, কি ভয়াবহ, নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা এমন বিভৎস শাস্তি থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন।
আমিন।